প্লাস্টিকের প্রোডাক্টটা ওই প্রোডাক্ট দিয়ে এখানে আপনার মোল্ড, যে কোনো মোল্ড দিলে আমাদের এই মালটা শুধু মোল্ড চেঞ্জ করা লাগে। যে কোনো আপনার স্যাম্পল দিলে আমরা ওই মালটা মেরে দিতে পারবো। মোল্ড যে কোনো সাইজ দেবেন, মোল্ড এটা শুধু মোল্ড চেঞ্জ হয়, মোল্ড চেঞ্জ হলে যে কোনো মাল আসবে এখানে। ঘন্টায় মানে মালের উপর ডিপেন্ড করে, বড় মাল হলে কম বেরোবে, ছোট মাল হলে বেশি বেরোবে। আমাদের এখানে স্টাফ আছে আপনার পনেরো জনের মতো এরকম স্টাফ আছে। মেশিন গুলো চারটা, ডে শিফটে নাইট শিফটে দুই শিফটে চলে। মানে বিদ্যুৎ না যাওয়ার কারণে বন্ধ যাবে না, যতক্ষণ বিদ্যুৎ যাবে তখন বন্ধ থাকবে, মানে চব্বিশ ঘন্টা প্রোডাকশনে থাকবে। মেশিন ট্রাবল হলেও তখনও ওটার কারণে বন্ধ থাকে। মালগুলো এটা আপনার বাইরের ইনটেক দানা আসে, ইনটেক দানাটা আমরা এটার ভিতরে দিয়ে আপনাদের যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের বাইরে থেকে মালয়েশিয়ান, তারপর আপনার মানে বিভিন্ন দেশে থেকে যে দানাগুলো আসে প্লাস্টিকের দানাগুলো, ওগুলো দিয়ে আমরা মাল তৈরি করি। হ্যাঁ, আমাদের এখান থেকে মাল আপনার বাংলাদেশের বাইরে বাইরেও নিয়ে যায়, মানে প্রোডাক্ট এখানে আবার ভরে বাইরে নিয়ে যায়। আমাদের এটাতে ফুড আইটেম তো একশো টন, এটা হলো সাড়ে ছয় আউন্স, ওটাও একশো টন, ওটাও সাড়ে ছয় আউন্স, এটা চল্লিশ টন, এটা আড়াই আউন্স, দুইশো বিশ টনের মেশিন গুলো কত আপনার ষোলো আউন্স। জি, এটার ভিতরে তিন কেজি এরকম আসবে, তিন কেজি সাইজের একটা। জি জি, এটা অরিজিনাল, এটা আপনার কোরিয়ান না, এটা ফুড গ্রেড না, এটা আপনার পিপি। হ্যাঁ, ফুড গ্রেড যে প্রোডাক্ট হচ্ছে ওটা ফুড গ্রেড। হ্যাঁ, এটা মালয়েশিয়ান দানা, যেখানে লেখা আছে মেড ইন মালয়েশিয়ান, বুরুশ, বুরুশ কোম্পানি। এটা এটা গ্রেড, একটা গ্রেড আছে, আমি দেখাই। এই গ্রেডটা হলো আপনার আর জে, হ্যাঁ, একশো আটষট্টি এমও, এটা হলো আপনার গ্রেড। এই গ্রেড না হলে ফুড গ্রেড হবে না। দানা আছে এটা, এটাও তিনশো এগারো মালয়েশিয়ান, এটা ফুড গ্রেড। এই দানা থেকে আমাদের প্রোডাক্ট গুলো হচ্ছে, মানে অন টাইম আমাদের প্রোডাক্ট আছে, আমাদের এই অরিজিনাল দানা আসে বাইরে থেকে, ওই দানা দিয়ে আমরা এখানে তৈরি করি।
আমাদের এখানে প্রোডাক্ট হচ্ছে হলো গিয়ে ওয়ান টাইম বিস্কিট কন্টেনার, আড়ং বাটি, ফুড গ্রেড, হ্যাঁ পিপি, এবং আমাদের এখানে এই যে বিভিন্ন পিপি দিয়ে মাল মেকিং হয়, যেটা বাইরে দেশেও যায়। এবং এখানে আমাদের যে র মেটেরিয়ালস গুলো আছে সেগুলো হলো গিয়ে আপনাদের বাইরে থেকে আসে, ফুড গ্রেড এবং পিপি হয়। আমি দেখাচ্ছি আপনার এই দানাগুলো, হ্যাঁ এই দানাগুলো আমরা এই যে হপারে পুশ করি, হপারে দেই, হপার থেকে মাল মেকিং করি। আমাদের ডাইস আছে, ডাইস অনুযায়ী এই মালগুলো বাইর হয়। বিভিন্ন ক্যাটাগরি ডাইস আছে, হাফ কেজি, এক কেজি, কোয়ার্টার, এগুলা দিয়ে এগুলোর ভিতরে মিষ্টি, রসমালাই, বিস্কিট, কন্টেনার এগুলা মেকিং করা হয়। পিপি দিয়ে ফুড গ্রেড দিয়ে একই জিনিস, পিপি দিয়ে হয় হলো কি ওটা কালারিং সাদাটা, হ্যাঁ হ্যাঁ ওটা দিয়ে হয় সাদা এবং আদার্স কালার। আর ফুড গ্রেডটা দিয়ে হয় হলো পানি কালার। যে মালটা এটা আমাদের ফুড গ্রেড দিয়ে হয়, এটাকে বলা হয় এফডি পাউডার ফুড গ্রেড। আর ওটা হলো পিপি, এটা কালারিং। এটা ইউজ করে বিভিন্ন বেকারি আছে, বেকারি আছে, বেকারিরা নেয়, মিষ্টির দোকানে নেয়। এটার ভিতরে মিষ্টি, তারপরে আপনার রসমালাই এগুলো বিক্রি করে, মিষ্টি রসমালাই। তারপরে আপনার এটার ভিতরে বিস্কিট কন্টেনার, বিস্কিট ভরে, এটা হলো বিস্কিট কন্টেনার বলে, এটা বিস্কিট প্লাস এটার মধ্যে যে আপনার ছোট ছোট ওই যে নাড়ু, ওইগুলা রাখে। এবং আমাদের আরো বিস্কিট কন্টেনার আছে, তারপর আমাদের রসমালাইয়ের বাটি আছে, স্কোয়ার বাটি আছে, শনপাপড়ির বাটি আছে, চামিচ আছে, এগুলা মেকিং হয় এখানে। না, আমাদের আদার বাইরে কোনো পার্টি না, আমরা নিজস্ব প্রোডাকশন করি। আমাদের নিজস্ব ডাইস আছে এবং আমরা নিজস্ব প্রোডাকশন করি। হ্যাঁ, অর্ডার দিলে আমরা আমাদের কাছে স্যাম্পল বাটিরা আসে, আমরা স্যাম্পল দিই। স্যাম্পল দিলে ওনারা অর্ডার ওকে করলে তারপর আমরা আবার ওইভাবে মার্কেট মার্কেটে মাটি পার্টিতে মাল দিই। না, যে কোনো সাইজ আমাদের ডাইস আছে, আমাদের ডাইসের অনুযায়ী তারা যদি অর্ডার দেয় তাহলে আমরা ডাইস ওয়াইজ আমরা তাদেরকে মালটা ডেলিভারি দিই। এটার মধ্যে ঢাকনা, শুধু ঢাকনা হয়। হ্যাঁ, এর মধ্যে ঢাকনা হয়, আর এটার মধ্যে বাটি হয়, এটার মধ্যে বাটি হয়, স্কোয়ার বাটি হয়, এটার মধ্যে বাটি হয়, স্কোয়ার, এটার মধ্যে শুধু ঢাকনা। হ্যাঁ হ্যাঁ, আমাদের মাল প্রিমিয়াম সুইটস আমাদের কাছ থেকে মাল নেয়, প্রিমিয়াম সুইটস আমরা মাল দিই, ওনারা আবার এটাকে ফ্রিজিং করে বিদেশে পাঠায়। এক্সপোর্ট কোয়ালিটি আমাদের সবগুলো ট্রান্সপারেন্ট এবং এক্সপোর্ট কোয়ালিটি। এই ফ্যাক্টরিটা এখানে তো আমরা আসছি আজকে আহ ছয় মাস রানিং। আমাদের ফ্যাক্টরিটা আগে ছিল সাত রোজা। প্রতিদিন এটা প্রোডাকশন হয় হলো আপনার কোয়ালিটি অনুযায়ী, আমরা বড় আছে, ছোট আছে, এক কেজি আছে, হাফ কেজি আছে, কোয়ার্টার আছে, এটা এই প্রোডাকশন সময় অনুযায়ী হয়।